শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্যাটার্ন অধ্যায়টি থেকে অনুশীলনী একের বারো নং সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, আগের ক্লাসটিতে আমি তোমাদেরকে এগারো নং সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখিয়েছিলাম। তোমরা যদি এই ক্লাসটি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অবশ্যই ক্লাসটি দেখে নিবে। শিক্ষার্থীরা, এখন চলো আমরা দেখে নেই বারো নং সৃজনশীল প্রশ্নটি কিভাবে সমাধান করা যায়। এখানে আমরা এই প্রশ্নটির উদ্দীপকে তিনটি জ্যামিতিক প্যাটার্ন দেখতে পাচ্ছি। এই ত্রিভুজ আকৃতির প্যাটার্নগুলো দিয়াশলাইয়ের কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। আমাদেরকে এই প্যাটার্নগুলোর আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর করতে হবে। প্রথম প্রশ্নটি হলো, চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। এখানে তিনটি চিত্র রয়েছে। এরপর চতুর্থ যে চিত্রটি থাকবে সেই চতুর্থ চিত্রটি তৈরি করতে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা কতগুলো লাগবে, এই কাঠির সংখ্যা আমাদেরকে বের করতে হবে। আর দ্বিতীয় প্রশ্নটি হলো, প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। আর সবশেষ প্রশ্ন গয়ে বলা হয়েছে, শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্নটি ছিল, চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। শিক্ষার্থীরা, আমরা যদি এই তিনটি প্যাটার্নের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই প্রথম চিত্রে ত্রিভুজ রয়েছে একটি, দ্বিতীয় চিত্রে ত্রিভুজ রয়েছে দুইটি, আর তৃতীয় চিত্রে ত্রিভুজ রয়েছে তিনটি। অর্থাৎ চতুর্থ প্যাটার্নে ত্রিভুজ থাকবে চারটি, এক দুই তিন চার। এখন আমাদের প্রশ্নটি হলো, চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা কত? এটি হচ্ছে চতুর্থ প্যাটার্ন। এখন আমরা দেখে নেই এই চিত্রে কাঠির সংখ্যা কতটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তার মানে চতুর্থ প্যাটার্নে কাঠির সংখ্যা নয়টি। সুতরাং চতুর্থ প্যাটার্নে দিয়াশলাইয়ের মোট কাঠির সংখ্যা নয়টি। এরপর দ্বিতীয় প্রশ্নটি ছিল, প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এখানে প্রথম চিত্রে কাঠির সংখ্যা তিনটি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পাঁচটি, আর তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা সাতটি। তার মানে আমরা বুঝতেই পারছি প্রতিটি চিত্রে দুইটি করে কাঠির সংখ্যা বাড়ছে, কিন্তু আমাদেরকে গাণিতিক উপায়ে বের করতে হবে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কতটি হবে। এজন্য আমরা এই সূত্রটি ব্যবহার করব। প্রতিবার কাঠির সংখ্যা দুই ক যোগ এক আকারে হয়, অতএব কয়ের মান চার বসিয়ে পরবর্তী সংখ্যাটি বের করতে হবে। তার মানে আমরা যদি দুই ক যোগ একে কয়ের মান চার বসাই তাহলে কয়ের মান বসালে হবে দুই গুণ চার যোগ এক এখানে চার এবং দুই গুণ করলে আট যোগ এক, এখানে আট এবং এক যোগ করলে নয়। আমরা কিন্তু ইতোমধ্যেই দেখেছি চতুর্থ প্যাটার্নে দিয়াশলাইয়ের সংখ্যা নয়টি। শিক্ষার্থীরা, এবার চলো আমরা সবশেষ গয়ের প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন গয়ে বলা হয়েছিল শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন। শিক্ষার্থীরা, আমাদেরকে যে কোনো সংখ্যক প্যাটার্নের কাঠির সংখ্যা বের করতে হলে এই সূত্রটি ব্যবহার করতে হবে। তার মানে আমরা শততম প্যাটার্ন তৈরিতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা বের করব এই সূত্রটির সাহায্যে। এখানে দুই গুণ কয়ের মান হচ্ছে একশো, এরপর যোগ এক, এখানে দুই এবং একশো গুণ করলে দুইশো যোগ এক, তার মানে যোগফল দুইশো একটি। অর্থাৎ শততম প্যাটার্ন তৈরিতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা দুইশো একটি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা তেরো নং সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।